বন্দে পুরুষোত্তমম। পরম দয়ালের শ্রীচরণে আমার প্রণাম। আপনাদের আন্তরিক আনন্দিত জয়গুরু। সবার মঙ্গল প্রার্থনা করি পরম দয়ালের শ্রীচরণে। ভালো থাকুন, সুস্থ থাকুন। চাকরি জীবনের এই যে যুবক, ইয়ং যুবক যারা পড়াশোনা করে তারা চাকরির সন্ধান করছে। চাকরিটা জীবনের একটা গুরুত্বপূর্ণ পর্যায়। আর আমরা দেখতে পাচ্ছি যে চাকরি নিয়ে কি পরিস্থিতি। এই চাকরি চলে যাওয়াতে এই যে কত হাজার হাজার চাকরি চলে গেল ছেলে মেয়েদের, এই চলে যাওয়াতে সবাই অবসাদে ভুগছেন। তারা কি করবেন? যাদের চাকরি এমন, যাদের চাকরি কোনো কারণে কোনো জায়গা থেকে চাকরি চলে যায়, তারা অবসাদে পড়ে যায়। বা অনেকেই আছে চাকরির জন্য পরীক্ষা দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, কিন্তু অসফলতা হতে সে ভেঙে পড়ছে, অবসাদগ্রস্ত হয়েছে। তাদের জন্য আচার্যদেব কি বললেন, কি করতে বললেন তাদেরকে, আসুন জেনে নিই। এবং সবাই খুব শেয়ার করবেন, কারণ এই পরিস্থিতি আজ ঘরে ঘরে, এটার মধ্য দিয়ে আমাদের ইষ্ট কাজ হবে। কারণ সবাই জানলে সবাই সবার সাথে এই আচার্যদেবের এই কথাগুলোকে সবার মধ্যে বিলিয়ে দিতে কিন্তু সবাই পারবে, তাতে সবাই অবসাদ থেকে মুক্ত হবেন। তাই সবাই খুব বেশি করে শেয়ার করবেন। আর আরেকটা কথা আমি বলে দিতে চাচ্ছি, যে আমি বলি বলি করে বলা হয় না, দেখবেন যখন ভিডিওটা আসবে একটা হাইপ অপশন আসে, আপনাদের কাছে রিকোয়েস্ট, যার মনে ইচ্ছে হবে ওই হাইপ অপশনটা একটু হাইপ করে দেবেন। জয়গুরু। শুরু করছি। এক যুবক ব্যাঙ্গালোরে চাকরি করতেন, সেখান থেকে কাজ চলে যাওয়ায় তিনি অবসাদগ্রস্ত হয়ে পড়েছেন। আরেক যুবক আচার্যদেবকে নিবেদন করলেন চাকরির জন্য। সে অনেক পরীক্ষা দিচ্ছে কিন্তু কোনোটাতে কৃতকার্য হতে পারছেন না, তাই অবসাদগ্রস্ত হয়ে পড়েছেন। আর আমাদেরকে অনেক মানুষ অনেকভাবে আঘাত করছে, অসম্মান করছে, সেই পরিস্থিতিতে আমাদের কি করণীয় আজকের এই আলোচ্য বিষয়ে থাকবে। জয়গুরু। এক যুবক ব্যাঙ্গালোরে চাকরি করতেন, সেখান থেকে কাজ চলে যাওয়ায় বর্তমানে তিনি কলকাতায় একটা সংস্থায় কাজ করছেন। কিন্তু নতুন চাকরিতে পরিবেশ পরিস্থিতি তার আশানুরূপ না হওয়ায় তিনি অবসাদে ভুগছেন। আচার্যদেব সমস্ত কিছু শুনলেন। বাস্তব জীবন আর কল্পনায় প্রাপ্তির মধ্যে যে কতটা তফাৎ, সে সম্যক ধারণা না থাকলে চলার প্রতি পদক্ষেপে হোঁচট খেয়ে পড়তে হয়। আচার্যদেব যখন সমস্ত কিছু শুনলেন, শুনে তিনি বললেন যে বাস্তব জীবন আর কল্পনা, আমি কল্পনা করছি একরকম কিন্তু বাস্তব জীবনটা আরেক রকম হচ্ছে, তখন দুটোকে যখন আমি মেলাতে পারি না তখন আমরা হোঁচট খেয়ে পড়ি। আচার্যদেব সেই যুবকের উদ্দেশ্যে বলতে লাগলেন, জীবনটার দুটো দিক থাকে, একটা বাস্তবতা, আরেকটা হলো প্রত্যাশা। একটা হলো বাস্তবতা, একটা যেটা আমরা আশা করি প্রত্যাশা। বাস্তবতা আর চাহিদা, এই দুটো তফাতকে বুঝতে হবে। চাহিদাটা বাস্তবতা অনুযায়ী হতে হবে, আমার চাহিদাটা যেন আমার বাস্তবতা অনুযায়ী হয়। এখন আমি যদি মাধ্যমিক পাশ করে অনেক উঁচু পদের কিছু আশা করি অনেক, তাহলে কি সেই পদে আমি চাকরিতে তো বসতেই পারবো না। বা আমি এটুকু খেতে পারি, কিন্তু আমি আশা করছি অনেক পথ আমার সামনে থাকবে, সেগুলো আমি সব খাবো, কিন্তু খেতে পারছি না, তার জন্য আমার দুঃখ। আমার জ্ঞান এতটুকু, কিন্তু আমি ভাবছি আমি অনেক কিছু করে বসবো, কিন্তু পারছি না। তাহলে আমার বাস্তবটা আমার জীবনে, আমার হয়তো উপার্জন এতটুকু, কিন্তু আমি আশা করছি বিশাল কিছু করবার, বিশাল কিছু উপভোগ করার, কিন্তু পারছি না বললে দুঃখ। তাই চাওয়াটাই না পাওয়া দুঃখ, সত্যানুসরণ শ্রী শ্রী ঠাকুর বলে গেছেন। তাহলে বাস্তবতা আর চাহিদাকে আমাদের বুঝে নিয়ে যদি আমরা চলতে পারি, যেমন আমার বাস্তবতাটা থাকবে তেমন যেন আমার চাহিদা থাকে, তাহলেই কিন্তু জীবনটা সুখের হয়। এই যে কাজটা এখন করছো, এটা ছেড়ে দিলে আর অন্য কোনো উপায় কি জানা আছে? সেটা তোমার ভাত রুটি যোগাবে? যদি তুমি এই কাজটা ছেড়ে দাও তাহলে অন্য উপায় উপায় তোমার জানা আছে, বা এই কাজ থেকে ছেড়ে তুমি ওই কাজে ঢুকে যাচ্ছ, ওখান থেকে তোমার উপার্জন, যদি এরকম জানা থাকে তো ঠিক আছে। যদি এরকম জানা না থাকে যে রুট ভাত রুটি যোগান দেবে কিনা সেই কাজ থেকে যোগাবে, নেই তো, ওই দাদাকে বললেন নেই তো, তবে এটাকেই উপভোগ করো। যখন যতটুকু পাবো এটাই পরমপিতার দয়া, আমাদের উপর আশীর্বাদ, এটা মেনে নিলে জীবনে সুখে থাকা যায়। ঠাকুর নারী নীতিতে বলছেন, সন্তোষে সুখ, নিজের প্রয়োজনকে না বাড়াইয়া, মানযশের আকাঙ্ক্ষা না করিয়া, সেবা তৎপর থাকিয়া সর্বদা সন্তুষ্ট থাকাকে চরিত্রগত করিয়া লও, সুখ তোমাকে কিছুতেই ত্যাগ করিবে না। যদি এই বাস্তবতা চাহিদাটাকে যদি আমি মেনে নিয়ে সন্তুষ্ট থাকতে পারি, তাহলে সুখ আমাকে কখনোই কিন্তু ত্যাগ করবে না। আর এই মানুষটা আমাকে আঘাত করেছে, এ আমাকে অসম্মান করেছে, এটা না ভেবে প্রত্যেক মানুষের মধ্যে ঢোকো। কে কি করছে সেটা তার চরিত্র, তার আচরণের ব্যাপার। আমরা যেন প্রত্যেকটা মানুষের মধ্যে ঢুকে যাই, সবার সাথে মেলামেশা করো। যখন তাদের জীবনের গল্পটা তুমি শুনবে, দেখবে নিজের মনে হবে আমি এদের থেকে অনেক ভালো আছি। এটা কিন্তু ঠিক, আমরা নিজেকে নিয়ে ভাবি, কিন্তু এমন অনেক মানুষ আছে তাদের মধ্যে যদি আমি সবার সাথে মেলামেশা করি, তখন নিজেই নিজে দেখব যে ওর থেকে আমি কত ভালো আছি। আমার স্বভাব দিয়ে হোক, আমার আচরণ দিয়ে হোক, আমার চলা বলা করা ভাবনা চিন্তা সব কিছু যদি আমি সবার সাথে মেলামেশা করে ভাবি, মানে তাদের সাথে আমার ভাবনাটাকে দেখতে পারবো যে আমি হয়তো অনেক এগিয়ে আছি, তখন দেখবেন কেমন একটা তৃপ্তি ভাব আসে। তাই যখন যেটা সেটাকে মেনে নিয়ে চলাটাই কিন্তু বাস্তবতা, সেটাই সুখের। ঠাকুরের কাছে ঢুকে দেখবে কত মানুষের কত রকম সমস্যা। যদি ঠাকুরের কাজে আমরা বের হই তখন দেখা যাবে যে ডিপি ওয়ার্কস করতে বের হওয়া হয়, দেখা যায় কত মানুষের কত সমস্যা, সেখানে আমাদের সমস্যা কোনো কিছুই নয়, কোনো ব্যাপারই নয়। ভালো মানুষ হতে হবে, তার জন্য ভালো মানুষ হতে হবে। একটি ভাই আচার্যদেবকে প্রণাম করে নিবেদন করলেন চাকরির জন্য। সে অনেক পরীক্ষা দিচ্ছে কিন্তু কোনোটাইতে সফল হতে পারছে না। আচার্যদেব তাকে বললেন, চাকরি পেতে হলে তোমাকে যোগ্য হতে হবে, প্রস্তুতি ভালোভাবে নিতে হবে, যেমন করে যা পেতে হয় তার জন্য তাই তাই করাই কিন্তু লাগে। সত্যানুসরণ গ্রন্থে ঠাকুর বলেছেন, যেটার জন্য যেভাবে যা করণীয় তাই করতে হবে। আচার্যদেব তাকে বললেন, চাকরি পেতে হলে তোমাকে যোগ্য হতে হবে, প্রিপারেশন ভালোভাবে নিতে হবে, শীঘ্র না হলে ব্যস্ত হবে না, যে এখনই হচ্ছে না বললে ব্যস্ত হয়ে যেন না হইটি, ধৈর্য ধরে নিষ্ঠা সহকারে লেগে থেকে তার জন্য যা যা করণীয় সেইভাবে প্রস্তুতি কিন্তু নিতে হবে। টার্গেট অ্যান্ড টাইম, লক্ষ্য এবং সময় দুটো অনিশ্চিত বিষয়। লক্ষ্য আর সময় দুটো কিন্তু অনিশ্চিত। এই দুটি অনিশ্চিত বিষয়ের প্রতি একসঙ্গে ধ্যান দেবে না। এই দুটি অনিশ্চিত, এই দুটো বিষয়ের প্রতি কিন্তু একসাথে ধ্যান দেওয়া যাবে না। যে আমার এবারই লাগবে, ধরুন কেউ এবার প্রথমে নিটে বসছে, তার লক্ষ্য এবারই লাগবে, এই সময় লাগবে, এবারই লাগবে, লক্ষ্যটা এবারই সাকসেস করব, হলো না, হতাশায় অবসাদে ভুগছে। এটা কিন্তু কখনোই করা যাবে না। কারণ লক্ষ্য আর এই যে সময়, আচার্যদেব বললেন টার্গেট অ্যান্ড টাইম, এই দুটোই কিন্তু অনিশ্চিত। তাই হচ্ছে না বলে, এবার হলো না বলে আমি অবসাদে পড়ে যাব, এটা করা যাবে না। লক্ষ্য আমার ওটাই, কিন্তু ওটা তো আমার নাও হতে পারে, তার জন্য অন্য অপশনটা আমাকে এবার ধরতে হয়। তাই এই দুটোই কিন্তু অনিশ্চিত। যদি টাইমের প্রতি ধ্যান দাও তবে টার্গেটে ধ্যান দেবে না। আচার্যদেব বললেন, যদি টার্গেটে ধ্যান দাও তবে টাইমের প্রতি ধ্যান দেবে না। যদি তোমার টার্গেট থাকে যে আমি এটাতেই লাগাবো, এই চাকরিটাই করব, এই লাইনেই আমি যাব, তাহলে টাইমের প্রতি ধ্যান দেওয়া যাবে না। কারণ তোমার এক বছরেও হতে পারে, দু বছরেও হতে পারে, তিন বছরেও হতে পারে, চার বছরেও হতে পারে। আর যদি টাইমের প্রতি ধ্যান দাও তাহলে কিন্তু টার্গেটে ধ্যান দেবে না যে আমার দুই বছরের মধ্যে কোনো কাজ জোগাড় করতে হবে, যে কোনো কাজ আমার দু বছরের মধ্যে কাজ জোগাড় করতে হবে। এখন তোমার লক্ষ্য যেটা সেটা দু বছরের মধ্যে নাও হতে পারে, যদি টাইমে ধ্যান দাও তাহলে তোমার অপশনগুলো ধরে নিতে হবে, সেইভাবে এগিয়ে যেতে হবে। আর লক্ষ্যের প্রতি যদি ধ্যান দাও তাহলে টাইমের প্রতি কিন্তু ধ্যান দেওয়া যাবে না। আচার্যদেব এত সুন্দর করে কিন্তু এই অন্তত ইয়ং জেনারেশনদের জন্য খুবই দরকারি এই কথাগুলো। তারা জীবনে যখন লক্ষ্যটা, টার্গেটটা যখন ফুলফিল হয় না, তারা অবসাদে পড়ে যায়। কিন্তু আচার্যদেব বারবার বলছেন দুটোই অনিশ্চিত, সময়ও যেমন অনিশ্চিত, টার্গেটও অনিশ্চিত। যদি টাইম টাইমের দিকে ধ্যান দিতে হয় তাহলে টার্গেটে ধ্যান দেওয়া যাবে না, টার্গেটের দিকে যদি ধ্যান দাও তাহলে কিন্তু টাইমের দিকে ধ্যান দেওয়া যাবে না, যে কোনো একটাকে ধরতে হবে। তিনি বললেন মানুষ যা পছন্দ করে সেই অনুযায়ী কর্ম ও তার পরিণাম লাভ করে। মানুষ যেটা পছন্দ করে সেই অনুযায়ী কিন্তু তার কর্ম এবং পরিণাম লাভ করে। তিনি বললেন তুমি অন্যের ওপরে নির্ভর না করে কর্ম করে যাও, বসে থাকবে না। অন্যের উপরে নির্ভর না করে তোমার যার যেটার জন্য যা করণীয় তুমি কর্ম করে যাও, ফলের আশা না করে কর্ম করে যাও, ফল দেওয়ার তিনি দেবেন, কিন্তু যা করা তা করে যেতে হবে। আর এই যে কথাগুলো পুরো নাট মণ্ডপ জুড়ে সবাই মানে একদম জায়গাটা একদম চুপচাপ হয়ে গেল, আর মন দিয়ে সবাই তখন সেই কথাগুলো শুনছিলেন। তিনি বলে চলেছেন ঠাকুরের মানুষ উল্টো যুদ্ধ করে, কেউ দুর্ব্যবহার করলে সে তার সাথে ভালো ব্যবহার করে, কিছু দিয়ে নিমন্ত্রণ করে ডালা পাঠায়। সে কেন এরকম ব্যবহার করলো তার কারণ খুঁজে তার নিরাকরণের প্রয়াসী হয়। জীবন চিরস্থায়ী নয়, এই সময়টাকে আমি নষ্ট করব কেন? এই অমূল্য জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমি ভালোভাবে বাঁচব, উপভোগ করব, তার কাজে লাগাবো। এরকম আমরা প্রতিনিয়ত দেখতে পাই আচার্যদেবের কাছে বিভিন্ন নিবেদন গিয়ে পৌঁছায়। আর এই আলোচনাটা অত্যন্ত জরুরি আলোচনা, অত্যন্ত আমাদের ইয়ং জেনারেশনের যে কচি কাঁচা ছেলে মেয়ে ভাই বোন তাদের জন্য। তাই এটা অনেক অনেক করে আপনারা শেয়ার করবেন। প্রত্যেকটা অভিভাবকদের যেমন জানা উচিত, কারণ অনেক সময় পরিবারেও যখন তার ছেলেমেয়েরা টার্গেট পূরণ করতে পারে না তখন অভিভাবকরা ক্ষিপ্ত হয়ে পড়েন, নানা রকম তাদের কথা শোনান। আবার সময়ের মধ্যেও যখন তারা তাদের টার্গেট ফুলফিল করতে পারে না তখনও যেমন যে পারছে না সেও অবসাদে পড়ে যায়, পরিবারের লোকজনরা অবসাদে পড়ে গিয়ে তাদের মানসিক চিন্তাধারা, মানসিক অবসাদে তারা পড়ে যায়। কিন্তু আচার্যদেব এটাই বারবার বলছেন যে টাইমের দিকে ধ্যান দিলে লক্ষ্যের দিকে ধ্যান দেওয়া যাবে না, আবার লক্ষ্যের দিকে যদি ধ্যানটা দাও তাহলে টাইমের দিকে ধ্যান দেবে না, তাহলেই জীবনের সফলতা আসবে, সুখ কখনোই ত্যাগ করে যাবে না। তাই বাস্তব এবং যেটা চাহিদা, বাস্তব আর চাহিদাটাকে মেনে নিয়ে জীবনে যদি চলা যায় তবেই পরম সুখে থাকা যায়। সবার মঙ্গল প্রার্থনা করি, ভালো থাকুন, জয় গুরু।